এই ব্যাগটা আমার শোল্ডারে দিয়ে দাও।
না, শোল্ডারে লাগবে তো বেটা।
তাহলে মশলা বোতলটা বের করে নিই।
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে অঙ্কুরের ছুটি আছে, ছেলেকে নিয়ে তাই ওই স্কুলে দিতে যাচ্ছে, কিন্তু ছেলের বায়না দেখুন না, ব্যাগ ও কাঁধে করে নিয়ে যাবে। মানে সব সময় বড় হওয়ার ইচ্ছে। এই ছেলে বেরিয়ে যাক, তারপরে আমি রান্না বসাবো। আজকে সারা দিন আমাদের মানে পুরো ফুল প্ল্যান রয়েছে, তো সাথে থাকুন, আপনাদের সাথে সবটাই শেয়ার করছি। আজকে তো চিকেন হবে, চিকেন আর এইগুলো না গিজার্ড, এখানে তো ওই চিকেনের সাথে আপনি পাবেন না, একটু গিজার্ড আর লিভার। তো আমরা কী করি, মাঝের মধ্যে খেতে ইচ্ছে করলে এরকম আলাদা করে কিনি, তবে অনেকটাই থাকে বুঝলেন তো, মানে এতটা আবার খাওয়া যায় না, তো ওই কিছুটা খাই, কিছুটা আমাদের দিদিকে দিয়ে দিই। তো অনেক দিন পর আবার, আর এগুলো বেশ ভালো লাগে কিন্তু খেতে, মানে আমার তো খুবই ভালো লাগে, অঙ্কুরের খুব একটা পছন্দ নয়, কিন্তু আমার আর ছেলের বেশ পছন্দ, তো ওই জন্যই নিয়েছি। এই কাস্ট আয়রনের কড়াইটা জানেন নিলাম, কালকেই নিলাম, তো আজকে এটা প্রথম রান্না করব চিকেন। তো এর, এর মধ্যে রান্না করলে তো খেতে সেই রান্নার স্বাদ অনেক বেশি হয়, স্পেশালি যদি এই কড়াই দিয়ে উনুনে রান্না করা হয় তো তার স্বাদ তো খুবই ভালো। কিন্তু জানেন তো প্রচুর মানে ভারী, মানে ভালো ভারী, এটাকে ধরে মানে নড়াচড়া করানোটা বেশ চাপের, তো এতটা ভারী হবে বুঝতে পারিনি। তো আমাদের তিনজনের মতোই সাইজের দেখে নিয়েছি, কিন্তু ভীষণই সুন্দর। আজকে একটু আলু পেঁপে কাঁচা লঙ্কা দিয়েই নর্মাল চিকেন করব, কারণ আজকে না আমাদের একটা ডিনারের প্ল্যান আছে, একটু দূরেই যাব। অন্যান্য বারে তো আমাদের সামনে ইলেকট্রনিক সিটিতেই যা রেস্টুরেন্ট রয়েছে খেয়ে শেষ করা যায় না, কিন্তু এইবারে অনলাইনে দেখলাম একটা খুব সুন্দর রেস্টুরেন্ট এখানে হয়েছে, তো ওটাতে যাব বলে আর বেশি তেল ঝাল মশলা দিয়ে করছি না, নর্মাল আলু পেঁপে দিয়েই দুপুরে চিকেনটা বানাচ্ছি। চিকেনটা পুরো এখনও হয়নি, কষিয়ে রেখে এসেছি। এই ব্যাংকে একটু কাজ আছে, এইদিকে টাইমও হয়ে গেছে, ওই জন্য ছেলেকে আগে স্কুল থেকে নেবো, তারপরে ওকে নিয়ে ব্যাংকে যাব।
Tata.
না, বাই বাই।
সবাই করেছে, সবাই করেছে।
আসলে অঙ্কুরের যেহেতু একদিনই ছুটি থাকে, তো ওই জন্য কাজের প্রেশারটা মানে সারা সপ্তাহের কাজ এই একদিনেই করতে হয়। ছেলেকে নিয়ে তো বাইরের কাজগুলো আমার একার পক্ষে সম্ভব হয় না, তাও যেগুলো হয় যেমন বাজার হাট বা টুকটাক ঘরের কোনো কাজ থাকলে সেগুলো আমি চেষ্টা করি মানে সারা সপ্তাহের মধ্যে করে নিতে। তো যেইগুলো হয় না আর ছেলেকে নিয়ে আমার সেইগুলো রাখা থাকে, সেইগুলোই অঙ্কুরে যেদিন ছুটি থাকে সেই দিনই করি। এইদিকে দেখুন প্রায় দুটো বাজে, আমরা বাড়ি এসে গেছি, স্নান ধান হয়ে গেছে। এই চিকেনটা এসে বসিয়েছিলাম, চিকেনটাও হয়ে গেছে প্রায়, আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এইবারে আমরা লাঞ্চ করে নিই। আজকে লাঞ্চের মেনু হয়েছে আমাদের ওই চিকেন, উচ্ছে ভাজা আর ভাত, কারণ ডিনারে যাব বলে বেশি কিছু বললাম বানাইনি। খাওয়া দাওয়া করেই আবার আমরা বেরিয়ে পড়েছি এখন, তার কারণ আমরা এখন ছেলেকে নিয়ে, ছেলেকে নতুন চেসে ভর্তি করেছি, মানে করেছি মানে এর আগে একটা ডেমো ক্লাস হয়েছিল, তো আজকে যাচ্ছি ভর্তি করাতে। তো ওদের পাঁচ বছরের নিচে বাচ্চাদের ওরা দু মাসের মানে ট্রায়াল পিরিয়ডে রাখে, দু তিন মাস আর কি। যদি দেখে যে না বাচ্চা ধীর স্থির বসছে বা ইন্টারেস্ট গ্রো করছে, আসলে মানে পাঁচ বছরের নিচে বা পাঁচ বছরই বলুন মানে খুবই তো ওরা মুডি হয়, তো ওই জন্য দু তিন মাস ওদের ট্রেনিং পিরিয়ড চলে। তার মধ্যে যদি দেখে যে না বাচ্চা ইন্টারেস্ট গ্রো করেছে, তাহলে ওরা তারপরে কন্টিনিউ করে। এই যে ছেলের আজকে ফার্স্ট ক্লাস, ছেলের ক্লাস হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়েই মানে মোটামুটি আধা ঘন্টার মধ্যে প্ল্যানিং রয়েছে, আবার আমরা বেরিয়ে যাব এই ডিনারের জন্য। আসলে বললাম না ওটা একটু আমাদের বাড়ির থেকে দূরে, মোটামুটি আপনার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে নর্মালি। এবার Bangalore এর ট্রাফিক তো ওটা আপনাকে মাথায় রেখেই বেরোতে হবে, তো ওই জন্য আমরা বেরিয়ে যাব এখন এই সাড়ে চারটে বাজে, তো মোটামুটি পাঁচটা দশ পনেরো থেকে ম্যাক্সিমাম সাড়ে পাঁচটা আমরা টাইম নিয়েছি, তার মধ্যে আমরা চেষ্টা করব বেরিয়ে যাওয়ার। তো ভীষণ সুন্দর রেস্টুরেন্ট, আপনাদের নিয়ে যাব সাথে করে। মানে ইনস্টাগ্রামে ফেসবুকে এত পোস্ট দেখেছি না, আর লোভ সামলাতে আমি পারিনি। এই দেখুন বাড়িতে গিয়ে টুকটাক যা কাজ বাকি ছিল করে তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
বলছি যে এই উপরে কে খেলতে পারবো মাম্মা? হ্যাঁ বলেছে তাহলে। হাই।
এসে গেছি। রেস্টুরেন্টটার নাম হচ্ছে যে Mykos craft kitchen and bar. এটা ওই বানেরঘাটা রোডে রয়েছে, এটা গ্রিস থিমের আর কি। তো ওপরে আছে, চলুন গিয়ে দেখি, মানে আমরাও দেখি আপনাদেরও সাথে নিয়ে দেখি। এই যে আমরা ঢুকে গেছি, মানে ঢুকেই শুধু দেখুন আশেপাশে মানে কি অসাধারণ অ্যাম্বিয়েন্স তৈরি করেছে। তো ভেতরে যাওয়া যাক, ভেতরটা দেখি এখনও কি আছে। এখানে তো এই খ্রিস্টমাসের পুরো সুন্দর করে সাজিয়ে রেখেছে।
আমরা খাওয়ার অর্ডার করে এখন খাবারের অপেক্ষায় বসে রয়েছি। এসে গেছে আমাদের ফার্স্ট এসছে ওয়াটারমেলন জুস, এটা ছেলের জন্য। তারপরে আমাদের এসছে জাপানি সুশি, এটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, মানে এত ভালো বানিয়েছিল। এটা আপনার বারবিকিউ পর্ক রিবস, এটা মিষ্টিটা একটু বেশি বলে খুব একটা ভালো লাগেনি। আর ছেলে তো অ্যাজ ইউজুয়াল সব জায়গায় ফ্রেঞ্চ ফ্রাইস। আর এটা একটা পিৎজা নিয়েছিলাম।
এই দেখুন কি সুন্দর।
এটা সামনেটা কি সুন্দর দেখুন, ওই যে আপনার জানলাগুলো, ওগুলো কিন্তু পুরো ব্লু কালারের। এখন মানে অন্ধকারের জন্য ওটা ব্ল্যাক লাগছে, ওটা পুরো ব্লু কালারের, মানে দিনের বেলায় আরও সুন্দর লাগে। এবারে দেখুন একটা জিনিস, এই যে কয়েন্সগুলো, এইটা হচ্ছে যে উইশ করার কয়েন, মানে যখনই আপনারা ঢুকবেন ওরা নিজেরাই এটা ফ্রিতে আপনাদের দেবে যে এখানে উইশ করার জন্য। আর এইখানে দেখুন পুরো লেখা আছে যে কিভাবে আপনাকে উইশ করতে হবে। তো এই জায়গাটাই যে সামনে জলের মতো আছে, ওখানেই আপনাকে উইশ করেই কয়েন্সটা ফেলে দিতে হবে। এটাও বেশ সুন্দর জিনিস, মানে আমরা জানতাম না এইটা, এটা মানে ছিল না। তো বেশ মানে খুবই সুন্দর, খাবার দাবারের কোয়ালিটি মানে বেশ ভালোই। এবার মানে কিছু তো ওটা টেস্টের ওপরেও ডিপেন্ড করে, কিন্তু মোটামুটি ওভারঅল আমরা যা যা খেয়েছি আমাদের বেশ সুন্দরই লেগেছে। আর জায়গাটা অ্যাম্বিয়েন্স তো ভীষণ ভালো। বাবার উইশ করা হয়ে গেছে, এখন ছেলে উইশ করছে, এবারে মাম্মামের পালা।
হ্যাঁ।
আমাদের ডিনার কমপ্লিট, যেগুলো আমরা মানে অনেকগুলোই অর্ডার করেছিলাম তো বুঝতে পারিনি, তো খেতে পারিনি। তো এখানে দেখলাম ওরা নিজেরাই এসে বলল যে আপনারা চাইলে এটা পার্সেল করতে পারেন। তো ওটারই কিছু পার্সেল করে আমরা এখন বাড়ির পথে। তো আজকের দিনটা মানে সত্যি সকাল থেকে খুব কাজের চাপ ছিল, কিন্তু এই রাতটা মানে দিনের শেষটা এত সুন্দর গেল, মানে এখানে সত্যি মানে খুবই ভালো লাগলো। মানে আপনারা যারা Bangalore এ থাকেন তারা পারলে এইখানে এই বানেরঘাটা রোডে Mykos craft kitchen and bar একবার হলেও আসবেন, মানে খুবই সুন্দর এক্সপিরিয়েন্স আমাদের হলো। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদেরও যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
করে দাও, বাই।
হ্যাঁ, বাই।